আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, যার অশেষ মেহেরবানিতে আমরা পবিত্র বরকতময় একটি মাস পেয়েছিলাম। বাজারে চরম অব্যবস্থাপনা, চরম দুর্নীতি, চরম সিন্ডিকেট, চাঁদাবাজি, লুটপাটের মাধ্যমে আজকে বাজার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। জনসাধারণ আজকে বাজারে যেতে পারছে না, ব্যাগ নিয়ে যাচ্ছে, খালি ব্যাগ নিয়ে ফিরে আসতে হচ্ছে। আমরা বলবো সরকার এক্ষেত্রে অবশ্যই উদ্যোগ নিতে হবে, এই ঈদের মধ্যে যেন সবাই তাদের সাধ্যমতো বাজার করতে পারে সেই ব্যবস্থা দ্রুত নেন। আর যদি না নেন তাহলে এই দেশের মানুষ আপনাদেরকে অবশ্যই বিচারের মুখোমুখি করবেন ইনশাআল্লাহ। আমরা সেই দিন অপেক্ষায় থাকলাম, এই দেশের জনগণ সবাই মিলে যখন একযোগে আপনাকে বিচারের মুখোমুখি করবে সেই দিন আপনার পালানোর কোনো সুযোগ থাকবে না। প্রিয় ভাইয়ার, আমরা আজকে এখানে হাজির হয়েছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। আমাদের যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্যটুকু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আজকে সমাজের বিত্তবান মানুষ যারা আছেন তাদেরকেও বলবো, আপনারাও আসুন, নিজেরাও দিন, আর না হলে অন্ততপক্ষে আমাদের সাথে একসাথে মিলিয়ে আমাদের হাতকে আরও শক্তিশালী করুন। আমরা জনগণের কাছে তাদের অধিকারটা পৌঁছায় দিই। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামাত ইসলামীর একটা কর্মসূচি রয়েছে সমাজ কল্যাণমূলক কার্যক্রম। আমরা শুধুমাত্র এই ঈদ উপহারে দিচ্ছি না, আমাদের প্রকল্প রয়েছে, আমরা বস্তির শিশুদেরকে শিক্ষার ব্যবস্থা করছি, আমরা সেখানে স্কুলের ব্যবস্থা করছি, তাদের বই পুস্তকের ব্যবস্থা করছি, তাদের ড্রেসের ব্যবস্থা করা হয়েছে, তাদের খাদ্যের ব্যবস্থা করা হচ্ছে। আমরা অবহেলিত মানুষের চিকিৎসার জন্য আমরা মেডিকেল ক্যাম্প করছি, অসহায় মানুষদেরকে চিকিৎসা দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছি। আমরা সুবিধা বঞ্চিত মানুষকে অ্যাম্বুলেন্স সার্ভিস দেওয়ার মাধ্যমে আমরা হাসপাতালে রোগী নেওয়া, এমনকি ডেড বডি নিজ নিজ এলাকায় পৌঁছানোর জন্য আমরা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছি। প্রিয় ভাইয়েরা, আমরা আরও যে কাজটি করি সেটা হলো মানুষকে আত্মনির্ভরশীল করার জন্য। এদেশের অর্ধেক পুরুষ অর্ধেক নারী, আমরা উদ্যোগ নিয়েছি পুরুষদেরকেও এবং নারীদেরকেও, মা বোনদেরকে সেলাই ট্রেনিং দিয়ে, সেলাই মেশিন প্রশিক্ষণ দিয়ে, তাদেরকে সেলাই মেশিন উপহার দিয়ে এই কয়েক মাসে প্রায় 700-800 আমরা সেলাই মেশিন উপহার দিয়েছি। এবং করোনার পর থেকে আমরা কয়েক হাজার মা বোনকে সেলাই মেশিন উপহার দিয়েছি। প্রিয় ভাইয়েরা, আমরা ভাইদেরকে রিক্সা, ভ্যান, অটো, যার যেটা প্রয়োজন তাকে সেটা দিয়ে আমরা স্বাবলম্বী করার জন্য চেষ্টা করছি। প্রিয় ভাইয়েরা, আমাদের যাদের ক্ষুদ্র ব্যবসা আছে, বিনিয়োগ করে অল্প কিছু পুঁজি দিয়ে তাদেরকে আরও একটু গতিশীল করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। প্রিয় ভাইয়েরা, এভাবে বাংলাদেশ জামাত ইসলামী সবার মাঝে সামাজিক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, আমরা বলবো সমাজে যারা বিত্তবান মানুষ আছেন তাদের জাকাতের অর্থ দিয়ে আমাদের এই সমাজ কল্যাণ কাজকে আরও গতিশীল করতে পারেন। আমি সেই সকল বিত্তবান মানুষদেরকে উদ্যত্ত আহ্বান জানাবো, আমাদের কর্মসূচিগুলো দেখুন, আমাদের প্রজেক্টগুলো পরিদর্শন করুন, আমাদের ব্রোশিয়ারগুলো দেখুন। দেখে যদি আপনি মনে করেন তাহলে আমাদের এই ফান্ডকে আরও শক্তিশালী করে আমাদের এই কার্যক্রমকে আরও গতিশীল করুন। প্রিয় ভাইয়েরা, আমরা মনে করি দশের লাঠি একের বোঝা। সবাই মিলে যদি আমরা এই দেশটাকে ভালোবাসি, এই দেশকে পরিবর্তন করার জন্য চেষ্টা করি, তাহলে কতিপয় দুর্বৃত্ত যারা আজকে সিন্ডিকেট করে, চাঁদাবাজি করে, লুটপাট করে দেশকে যারা অস্থিতিশীল করতেছেন, দেশের মসনদে বসে থেকে যারা দেশকে নিয়ে ছিনিমিনি খেলতেছেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিকিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতেছেন এবং দেশের টাকা বিদেশে পাচার করতেছেন, তাদের বিরুদ্ধে অবশ্যই আমরা সবাই মিলে যদি ঐক্যবদ্ধ হই তাহলে তারা তাদের এই অপকর্ম থেকে বিরত হতে বাধ্য হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আসুন আগামী দিনে আমরা সবাই মিলে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি এবং বাংলাদেশ জামাত ইসলামীর পতাকা তলে আমরা সবাই ঐক্যবদ্ধ হই এবং একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সবাই মিলে ভূমিকা রাখি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ। জনগণ।